আপনি একটি ভুলের কারণে আপনার চ্যানেলের ভিউজ ডাউন করে ফেলেছেন এবং আপনার রিচটাকেও ডাউন করে ফেলেছেন। এই ভুলটি 100 জনের মধ্যে 99 জনই এই ভুলটি করে যাচ্ছে, তার জন্য তাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারছে না। আপনি যখন দেখবেন আপনি সাকসেসফুল ইউটিউবারকে অল্প কিছু সংখ্যক দেখতে পাবেন আর বেশিরভাগ কেউ সাকসেসফুল দেখতে পাবেন না। অল্প কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা এই ভুলটি করেননি, তার জন্য তারা সাকসেসফুল ইউটিউবার হতে পেরেছেন। আর যারা এই ভুলগুলো করেছে তারা কখনোই আপনি সাকসেসফুল ইউটিউবার হতে পারেনি। তো চলুন এবার সেই বিষয়টা জানবো। সেই বিষয়ে যাওয়ার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য অনবরত নিয়ে এসেই থাকি। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আপনার ভিডিওতে যখন ভিউজ আসে না তখন আপনি টেনশনে পড়ে যান। আপনি একটি নতুন একটি চ্যানেল ক্রিয়েট করেছেন, সেই নতুন চ্যানেলে আপনি ভিডিও আপলোড করছেন, কিন্তু সেই চ্যানেলে 5, 10, 20, 25 ভিউজ এসে থেমে যাচ্ছে। এইরকম পরিস্থিতি যখন আসে তখন আপনি কি করছেন, তখন একটি অসৎ পথ আপনি বেছে নিচ্ছেন। বড় বড় ইউটিউবারদের দেখছেন যে প্রচুর পরিমাণে ভিউজ আসছে, কিন্তু আপনার চ্যানেলে ভিউজ আসছে না। অল্প কিছু দিন আপনি এইভাবেই যদি ভিডিও আপলোড করতে থাকতেন তাহলে আপনার চ্যানেলে রিচও আসতো এবং আপনার চ্যানেলে ভিউজও বাড়তে শুরু করতো। এবং এই কাজটাকে না করে আপনি কি করছেন, আপনি বড় বড় তাদের কমেন্ট সেকশনে বিভিন্ন রকমের একই ধরনের কমেন্ট আপনি করে যাচ্ছেন। যেমন ধরুন ফলো করলে ফলো ব্যাক, সাবস্ক্রাইবার করলে সাবস্ক্রাইবার ব্যাক পাবেন। এই যে এইরকম আপনি দিনে থেকে 10টা থেকে 15টা আপনি এইরকম কমেন্ট করে যাচ্ছেন। এই কমেন্টটাকে যখন করবেন তখন ইউটিউব রোবট বা ফেসবুক রোবট আপনাকে স্ক্যাম হিসেবে ধরে নেবে। আর এই ধরনের ভুলটাকে করলেও আপনি হয়তো সেখান থেকে 2, 4, 5 সাবস্ক্রাইবার এবং 2, 4, 5 ভিউজ আপনি পেয়ে যাবেন, কিন্তু এই যে দর্শকটা আপনি পাবেন এই দর্শকটা আপনি কখনোই অ্যাক্টিভ পাবেন না। আপনি যখন আপনার ভিডিওটাকে আপলোড করবেন সেই দর্শক আপনার ভিডিও দেখার আগ্রহী থাকবে না। সেখান থেকে নতুন নতুন হয়তো 2-4 ভিউজ আসবে, তারপরে ভিউজটা থেমে যাবে, কারণ ফেক সাবস্ক্রাইবার নিয়ে এসেছেন এবং ফেক ভিউজ নিয়ে এসেছেন। তার জন্য আপনার চ্যানেলে কখনোই আর ভিউজ আসবে না এবং আপনার চ্যানেলে আস্তে আস্তে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে রিচটাকে ডাউন করে দেবে। আপনি এই রকম না করে আপনার চ্যানেলে রিচ এবং আপনার চ্যানেলে ভিউজ বাড়ানোর জন্য আরেকটি কাজ করতে পারেন। আপনি যখন আপনার ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন আপনি অবশ্যই এই কাজগুলো করতে পারেন। সে কাজগুলো কি রয়েছে, আপনি যখন আপনার ভিডিওতে আপলোড করবেন সেখানে 2, 4, 5টা আপনার কমেন্ট চলে আসবে। নতুন নতুন যদি শুরু করেন তাহলে সেখানে একটা দুটো কমেন্ট অবশ্যই আসতে থাকবে। সেই কমেন্টটাকে কাজে লাগাতে হবে। সেই কমেন্টে কি বলছে তার রিপ্লাইটাকে আপনাকে দিতে হবে। সেই রিপ্লাইটা যদি দিতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে আস্তে আস্তে রিচটা বাড়তে শুরু করবে। আপনি এইভাবে যদি বেশ কয়েকটা ভিডিওতে কাজ করুন তাহলে দেখবেন আপনার চ্যানেলে রিচ আস্তে আস্তে বাড়তে শুরু করবে এবং আপনার ভিউজও বাড়তে শুরু করবে। তো চলুন আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।